বন্ধুত্ব কথাটি শুনলে মনে যেন আলাদা একটা অনুভূতি আসে। পৃথিবীর সুন্দরতম সম্পর্কের একটি হচ্ছে এই বন্ধুত্ব। কিন্তু বাস্তবে কি তাই? আসলে বাস্তবতার দিক দিয়ে দেখতে গেলে আজ বন্ধুত্ব শব্দটা আছে একই রকম, কিন্তু সেই বন্ধুগুলো হারিয়ে গেছে, চাপা পড়ে গেছে হারানো মানবতা আর টাকার পরিমাণে। এবার বলবেন হয়তো টাকার পরিমাণ বললাম কেন? হ্যাঁ, আমি ঠিকই বলেছি, কারণ এখানে ছোটোবেলার বন্ধুত্বই হোক আর স্কুল জীবনের বন্ধুত্বই হোক, সব মাপা হয় বন্ধুদের উপার্জন দিয়ে। যে যেমন ইনকাম করে সে তার মতো বন্ধুকে বেছে নেয়। সে ছোটোবেলার বন্ধুদের মধ্যে কেউ হতে পারে, আবার এক মাসের বন্ধুদের মধ্যেও কেউ হতে পারে। উপার্জন ছাড়াও স্ট্যান্ডার্ডিটির জন্যও আজ প্রকৃত বন্ধু যেন তুচ্ছ হয়ে যায় সেই স্ট্যান্ডার্ড স্মার্ট বন্ধুর কাছে। আজ অনেকেই আছে যে আমার মতো অবহেলিত বন্ধুদের উপার্জন ও স্ট্যান্ডার্ডিটির কাছে। তারা হয়তো ভাবে যে বন্ধুগুলো সবাই তার মতোই বন্ধুত্বের সম্পর্ক রাখে, কিন্তু বাস্তবে সে তার বন্ধুদের কাছে সবথেকে অবহেলিত একজন বন্ধু। কেউ কলেজে গিয়ে নতুন নতুন বন্ধুদের পেয়ে পুরানো বন্ধুদের ভুলে যায়, আবার কেউ কলেজের 3 বছর পরে ভুলে যায়, কারণ তখন বন্ধুত্বটা লেবেল দিয়ে মাপা হয়। তুমি যে কোনোদিন তার প্রিয় বন্ধু ছিলে সেটা সে ভুলে যায় তার নিজের অহংকারে, ভুলে যায় তোমার সাথে কাটানো দিনগুলো, যখন তোমরা দুজনে হরিহর আত্মার মতো থাকতে। তোমার সাথে কথা হলে হয়তো তুমি বুঝতে পারো না, আবার সেও তোমায় বুঝতে দেয় না, কিন্তু কথা শেষ হলে সেও মনে রাখে না তোমায়। নীরবে অবহেলিত হও তুমি তোমার প্রিয় বন্ধুর কাছে। তবে বন্ধুরা, পৃথিবীর সব মানুষ যেমন সমান হয় না, তেমন সব বন্ধু এরকম হয় না। অনেক বন্ধুত্ব যুগ যুগ ধরে থেকে যায়, আর যুগ যুগ ধরে থেকে যাওয়া বন্ধুত্বই হলো সর্বোত্তম শ্রেষ্ঠ বন্ধুত্ব। আর যে বন্ধুদের মধ্যে এই সম্পর্কটা এখনও বেঁচে আছে তারাই প্রকৃত বন্ধু। যাই হোক বন্ধুরা, আজকের এই প্রতিবেদন শেষে আপনাদের কাছে আমি একটাই অনুরোধ রাখব যে আপনাদের বন্ধুত্ব বা আপনাদের বন্ধুগুলো কীরকম প্রকারের, আপনারা কি অবহেলিত বা আপনাদের কোনো বন্ধু অবহেলিত, বা বন্ধুত্বের সম্পর্কটা কতদিনের কত সুন্দরভাবে রয়েছে, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট সাথে শেয়ার করে দেবেন সমস্ত বন্ধুদের কাছে।